এটি একটি বাজ পাখির বাচ্চা। সম্ভবত আমাদের এখানে যেটা পাওয়া যায় বাংলায় স্প্যারো হক বা চড়াই বাজ। এটা প্রায়শই দেখা যায়, বিশেষত এই গরমকালে। এরা উঁচু গাছে বাসা করে, আকাশমণি, ইউক্যালিপটাস বা খুব উঁচু বাবলা গাছ যদি থাকে, এই ধরনের গাছগুলোতে এরা বাসা করে আর কি। তো এরা সাধারণত দুটো থেকে তিনটে ডিম পাড়ে, বেশিরভাগ ক্ষেত্রে দুটো করে ডিম পাড়ে। আর এরা একেবারে মাংসাশী। একটু বড়, ছোটোবেলায় তো পোকামাকড়, কীটপতঙ্গ এগুলো খাওয়ায় এদের মা বাবারা। আর বড় হলে এরা নিজেরা শিকার করে। পাখি, টিকটিকি, গিরগিটি, ব্যাঙ, বিছে এগুলো এদের প্রধান খাদ্য। খুব কম সময় কখনো কখনো এরা জলের প্রয়োজনে ফল খায় বা গাছের কচি পাতাও খায়। তবে মূলত আমিষাশী এরা। এই বাজ পাখি আমরা ছোটোবেলায় অনেক দেখতাম, এখন কমে গেছে। কমে গেছে মূলত এই রাসায়নিক সার ও কীটনাশক বিশেষত ব্যবহার করার ফলে অসুস্থ সমস্ত বিষ, বিষের অ্যাকশানে পতঙ্গ, ব্যাঙ, মাছ এরা অসুস্থ হয়ে যায়, মরে যায়। সেইগুলোকে এরা খায়, খুব সহজলভ্য শিকার হিসেবে খায়। খাওয়ার ফলে এরা সরাসরি মারা যায়। যারা বেঁচে থাকে তাদের ডিমে খোসা পাতলা হয়ে যায়, ডিম থেকে বাচ্চা বেরোতে পারে না, মানে যথাসময়ের আগে বাচ্চা বেরিয়ে পড়ে এবং সেই বাচ্চা মারা যায়। এইসব নানা কারণে এরা বিরল হয়ে উঠেছে। এদেরকে বাঁচিয়ে রাখা দরকার। আজকালকার স্কুলের ছেলেমেয়েরা তো বাজ পাখি চেনেই না, কারণ এতটাই কমে গেছে আমাদের এই এলাকায়। তো এরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং সমস্ত বিষাক্ত কীটপতঙ্গ, বিছে, কাঁকড়া বিছে এইসবই এরা খায়। সুতরাং এদেরকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলেরই আছে। বাচ্চারা অন্তত চিনুক এবং এদের সম্পর্কে একটু সচেতন হোক, বাঁচিয়ে রাখার চেষ্টা করুক, এটাই আশা করবো আর কি। আর এর বয়স মোটামুটি পনেরো ষোলো দিন মনে হচ্ছে দেখে। এরা এক মাস হলেই এরা উঠতে পারবে এবং বাসা ছেড়ে ওরা চলে যাবে।